তো হয়ে গেল আমার চাপড়ি বানানো। তাই এই যে প্রতিটা চাপড়ি কত সুন্দর করে হয়েছে। আসলে কি, আমরা যারাই যা রান্না করি তাই একটা সুন্দর মতো পরিবেশন করা যদি হয় তাহলে তো কথা বলাই লাগে না। তাই ঘরের তৈরি যে যতটুকু পারি সুন্দর মতো বানাই, কেমিক্যাল মুক্ত সব কিছুই সঠিক একটা ভালো খাবার। এই যে ভর্তা, আমরা ভর্তা, এই যে ধইনা পাতা ভর্তা, আর এই যে হচ্ছে শুটকি ভর্তা। শুটকি ভর্তা হয়ে গেছে, সব ভর্তা। তাই এই যে একটু খাবো, দেখি কীরকম হয়েছে। আগে শুটকি ভর্তাটা নিয়ে নিলাম। তা আপনাদের তো বাস্তবে খাওয়াতে পারবো না, তাই ভিডিওর মাধ্যমে খাওয়াচ্ছি। আসেন আপনারা এভাবে একটু বানায় খাইয়া দেখেন কীরকম লাগে। দোকানের খাবারটা আর বাসার খাবারটা অনেক ডিফারেন্স কিন্তু। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে। Thank you. আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে আমি ওই যে চাউল আছে না, চাউলের খুদ, যেটা বলে ওই যে ভাঙা ভাঙা, ওইটা চাউলের খুদ। তা আমি কিছুটা চাউলের খুদ ভিজাইছি। তা এটা আজকে ব্লেন্ডার করবো। ব্লেন্ডার করে ওই যে কি বলে জানো, চাপটি বলে, চাপটি। আমরা ওই যে বাহিরে কিনা খাই না, চাপটি দিয়া ভর্তা। এটা বেশিরভাগ মিরপুর এলাকায় ওই যে জি মার্ট আছে, জি মার্টের সাইড দিয়ে অনেক দোকান বসে বিকাল দিক দিয়া। এই খুদের চাপড়ি ভর্তা দিয়া, এক একটা খুদের চাপড়ি খেলে পেট ভরে যায় ভর্তা দিয়ে, অনেক মজাই লাগে অবশ্য। আমরা কয়েকদিন গিয়ে খাইছিলাম। তাই আমি এটা আগে কয়েকবার ধুয়ে নিছিলাম, আবার একটু ধুয়ে নিলাম। তাই ভাবলাম তাহলে ঘরে একটু ভর্তার খুদ যেহেতু আছে ঘরে, তো খুদের একটু চাপটি বানায় নি। তাই আমি আর সাথে সাথে একটু বন্ধুদের সাথে শেয়ার করি যে আমার বন্ধুদের একটু দেখাই, যেহেতু ভিডিও বানাচ্ছি তো বন্ধুদের তো অবশ্যই একটু দেখান লাগবে। তা আমি সবগুলো একটু ধুয়ে নিয়ে নিলাম এই যে ব্লেন্ডার জারের ভিতরে। তা এখন আমি এটা ব্লেন্ডার করব, ব্লেন্ডার করে তারপরে বানাবো, সেটাও দেখাবো আপনাদের সঙ্গে শেয়ার করব। তা আমি এখন এটা ব্লেন্ডার করে নিচ্ছি, তারপর যখন বানাবো তখন আপনাদের সামনেই বানাবো, দেখবেন। আমার এটা ব্লেন্ডার করা হয়ে গেছে।
একটু আধা ভাঙা আধা ভাঙা রাখছি, পুরাটা আর কি মিহিন করি নাই, আস্তে আস্তে আছে কিছুটা। তা বন্ধুরা, আমার এখানে তো খুদের ইয়েটা ব্লেন্ডার করে নিচ্ছি, আর এখন একটু ধনিয়া পাতা দিব, লবণ দিয়ে দিলাম একটু, আর একটু হলুদ দিলাম। আর এই যে বোম্বাই মরিচটা আছে না, এই বোম্বাই মরিচটা কুচি কুচি করে কাইটা ওটার ভিতরে একটু দিয়ে দিব, তাহলে চাপটিটার ভিতরে তার একটু ঘ্রাণ আসবে, বোম্বাই মরিচের ঘ্রাণ তো প্রচুর ঘ্রাণ, অনেক সুন্দর, যেমন ঝাল মরিচটা তেমন ঘ্রাণ। তো এই যে বোম্বাই মরিচ কুচিটাও দিয়ে দিলাম। এখন এটা একটু মিক্স করে নিব। আর এখানে না কিছু ধইনা পাতা নিছি, ধইনা পাতা ভর্তা বানাবো চাপটি দিয়ে খাওয়ার জন্য, এই যে ধইনা পাতাটা। আর আমরা একটু টক ভর্তা হলে আরও মজা হয় চাপটিটার সঙ্গে, তো একটু আমরা নিয়ে নিছি, এখান থেকে কয়েকটা আমরা ভর্তা বানাবো, টক টক লাগবে, এটা আরও মজা আসবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে শুটকি, চেপা শুটকি নিয়ে নিছি বড় সাইজের দুইটা, এটা একটু পাটায় বেটে ভর্তা করব। তা আজকে চাপটি দিয়ে শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, আমড়া ভর্তা, কি মজা হবে। তাহলে বানাচ্ছি ভর্তাটা আর চাপটিটাও বানাচ্ছি, সব দেখতে পারবেন। তো এখানে না আমি একটু তেল দিয়ে দিচ্ছি, শুটকিগুলো দিয়ে দিচ্ছি, এর সঙ্গে না রসুনও দিয়ে দিচ্ছি, একটু তেলে ভেজে নিব। পেঁয়াজগুলাও একটু দিয়ে দিচ্ছি, অল্প ভর্তা বানাবো যেহেতু শুধু চাপটি দিয়ে খাওয়া হবে। কাঁচামরিচ দিয়ে দিলাম তিনটা, কাঁচামরিচে প্রচুর ঝাল, আর ওই যেহেতু চাপটির ভিতরে বোম্বাই মরিচ দেওয়া হয়েছে, বোম্বাই মরিচে তো অনেক ঝাল, আমি একটু মুখে দিয়ে দেখছি বোম্বাই মরিচ প্রচুর ঝাল। শুটকিগুলো বাটার জন্য এবার আমড়াগুলো বেটে কাঁচামরিচ, এই ভর্তাটা সব কাঁচা জিনিসের দিয়ে হবে, রসুন দিয়ে। তো বন্ধুরা এখন চাপটি বানানো শুরু হয়ে গেল। বিসমিল্লাহ। একদম পাতলা করে বানাবো, পাতলা করে বানালে চাপটিটা আরো মজা লাগবে।
আসলে কি এই চাপটিটা আমি খেয়েছিলাম ওই যে বললাম না মিরপুর জি মার্ট আছে না, জি মার্টে যারা মিরপুর এলাকায় থাকেন তারাই জানবেন যে জি মার্ট কোথায়। ওর মুক্তিযুদ্ধের পিছন দিয়ে আর কি এই চাপটিটা বিক্রি করে অনেক, এই সন্ধ্যার পরে প্রচুর বিক্রি করে। তাই আমি একদিন ওখানে গিয়ে, একদিন না কয়েকদিনই খেয়েছি। আর টক ভর্তা, তারপরে যে শুটকি, বিভিন্ন ধরনের শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তা দিয়ে খাইছি। আর টক পাতা আছে না একটা, বাজারে কিনতে পারি, টক পাতা দিয়ে ভর্তাটা আরও মজা। তো এখন তো আমার কাছে টক পাতা নাই, এর জন্য আমি আমড়াটা একটু টক টক আছে, আমড়াটা দিয়ে ভর্তা বানাইলাম। তো ওরা তো বানায় আরও মাটির খোলার ভিতরে, আমার তো মাটির খোলা নাই, তা আমি বানাচ্ছি ফ্রাই প্যানে। তো মাটির খোলাটা আরও সুন্দর হয় বেশি। আমি কিন্তু সাভার থাকি, আগে মিরপুর থাকতাম, ওইখান থেকে আর কি মাঝে মাঝে ঘুরতে যেতাম ফ্যামিলি সহ, তখন খাওয়া হতো। তা এখন সাভার আছি, এখন আর খাওয়া হয় না। তা ভাবলাম একটু খাই বানায়া আর আপনার সাথে শেয়ার করি। তো হয়ে গেল আমার চাপড়ি বানানো। তাই এই যে প্রতিটা চাপড়ি কত সুন্দর করে হয়েছে। আসলে কি আমরা যারাই যা রান্না করি তাই একটা সুন্দর মতো পরিবেশন করা যদি হয় তাহলে তো কথা বলাই লাগে না। তাই ঘরের তৈরি যে যতটুকু পারি সুন্দর মতো বানাই, কেমিক্যাল মুক্ত সব কিছুই সঠিক একটা ভালো খাবার। এই যে ভর্তা, আমরা ভর্তা, এই যে ধইনা পাতা ভর্তা, আর এই যে হচ্ছে শুটকি ভর্তা। শুটকি ভর্তা হয়ে গেছে, সব ভর্তা। তাই এই যে একটু খাবো, দেখি কীরকম হয়েছে। আগে শুটকি ভর্তাটা নিয়ে নিলাম। তা আপনাদের তো বাস্তবে খাওয়াতে পারবো না, তাই ভিডিওর মাধ্যমে খাওয়াচ্ছি। আসেন আপনারা এভাবে একটু বানায় খাইয়া দেখেন কীরকম লাগে। দোকানের খাবারটা আর বাসার খাবারটা অনেক ডিফারেন্স কিন্তু। বিসমিল্লাহ, অনেক মজা হয়েছে। Thank you, আসসালামু আলাইকুম।